প্রিয় কৃষক ভাইরা, আসসালামু আলাইকুম। আপনারা যারা দেশের বিভিন্ন স্থান থেকে Square pesticide ইউটিউব চ্যানেলের ভিডিওটি দেখছেন তাদের সবাইকে জানাই Square pesticide ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আসসালামু আলাইকুম। ভিডিওটিতে আপনারা দেখতে পাচ্ছেন যে বেগুনের গাছে অসংখ্য জোয়ার চলে এসেছে। এর পাশাপাশি গাছগুলো অনেক সবুজ এবং সতেজ রয়েছে। এই বেগুনের ক্ষেতের জমি তৈরি করা থেকে শুরু করে আজ পর্যন্ত যত ফাঞ্জিসাইড, পেস্টিসাইডস, মাইক্রোনিউট্রিয়েন্টস ব্যবহার করা হয়েছে সবগুলো স্কয়ারের। মাটিতে মাইক্রোনিউট্রিয়েন্টস ব্যবহারের পাশাপাশি বেগুনের এই জমিতে নিয়মিত টাইকোজেব এবং বোরোসল ব্যবহার করা হচ্ছে। ফলে রেজাল্টটা আপনারা নিজের চোখের সামনে দেখতে পাচ্ছেন। যেহেতু এখন সময়টা শীতকাল, তাই কুয়াশা থেকে গাছকে রক্ষা করার জন্য নিয়মিত টাইকোজেব ব্যবহার করুন। এর পাশাপাশি গাছের জোয়ার ঝরা রোধ করতে এবং গাছে নতুন করে অনেক জোয়ার আনতে বোরোসল ব্যবহার করুন। ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে Square pesticide ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যাবেন। আর হ্যাঁ, বোরোসল এবং টাইকোজেবের ডোজ জানতে কমেন্ট করুন।